খুব ভালোভাবে দর্শন এবং পুজো হলো। এই মুহূর্তে আমি এখন তারামা সরণিতে চলে এসেছি। এই সময়টা মন্দির তুলনামূলকভাবে অনেক ফাঁকাই থাকে, তাই জন্য আমি এই সময়টাকেই বেছে নিই মায়ের পুজো দেব বলে এবং দর্শন করব বলে। মায়ের জন্য এই হলুদ রঙের মালাটা আমার খুব ভালো লাগলো, খুব পছন্দ হলো, তাই নিয়ে নিলাম। আর একটা পদ্ম ফুল নিয়ে নিলাম। সকলে মিলে মায়ের দর্শন করুন। খুব ভালো লাগছে মার দর্শন করে, মাকে স্পর্শ করে, মাকে মালা পরিয়ে। খুবই শান্তির জায়গা হলো এই তারাপীঠ। এরপর বাবার মন্দিরের জন্য একটা বেলপাতা অপরাজিতা ফুল দিয়ে আর একটা কলকে ফুল আমি নিয়ে নিলাম।
হয়ে গেছে এখন পদ্ম ফুল এসেছে। তখন আমরা যখন এসেছিলাম পদ্ম ফুল আসেনি।
মায়ের মন্দিরে এক অদ্ভুত শান্তি বিরাজ করে।
পদ্মা লিবা ওদিকে যান, ওদিকে।
হোম যোগী করে দিয়ে বা আমাদের বাড়ি না ড্যাং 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 ড্যাং। তাই কুড়ি টাকা দেবে, কুড়ি টাকা দেন, একশো টাকা দেন। তা আমি মানা করেছি? আমি তো কিছু বলিনি বাবা।
কোনটা খাবি, কোন দামেরটা খাবি দেখ। এটা হচ্ছে পঁচিশ টাকার, এটা বারো টাকার, এটা সাত টাকার। কোনটা খাবি দাদা? রসগোল্লা ভালো হবে? রসগোল্লাটা শোন না, আমার তো মনে হয় বারো টাকারটা খাওয়াটাই ভালো। হ্যাঁ, আমরা খুব ভালো পুজো দিলাম, এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। না, আমি শিয়ালদা স্টেশন থেকে নেবো সব।
সন্ধ্যায় হোটেলটা কত সুন্দর লাগছে দেখুন, আর এই লোকালিটিটাও খুবই ভালো, খুবই সেফ।
এই এখন হোটেলে চলে এসেছি আমরা। হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেল, আর তারপরে এটা ভন্ডারাটা কালকে আছে।
আচ্ছা,
কালকে রাত্রে। হ্যাঁ, তোমার শরীর এমনি ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে আছে।
হ্যাঁ। আর রাত্রেবেলা কখন খাবে?
ওই সাড়ে নটা।
সাড়ে নটায়। ঠিক আছে, আমি জামা কাপড় ছেড়ে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি রেস্ট।
তুমি আছো তো এমনি? ঠিক আছে, ঠিক আছে, আমি চেঞ্জ করে আসছি।
হ্যাঁ, যাও রেস্ট।
আচ্ছা।
এই তো আমার আবার হ্যাঁ, ঈশ্বর কখন।
বলা মুশকিল।
সবারই আতঙ্ক, সবারই আতঙ্ক, কিন্তু ঈশ্বর কখন যে কি করে দেবে কোনো ঠিক নেই। স্বাভাবিক।
এই যে কাকু আমাদের সামনে আছে, এই যে সম্রাট ইন হোটেলে আমি আসি, ওনার এখানকার ওনার, এখানকার মানে মালিক, মানে কাকু আমাকে মানে ভীষণ মানে ভালোবাসে, আমাকে খুব মানে মেয়ের মতো খুব ভালোবাসে। আমি ওই জন্য তারাপীঠে আসলে মানে আমি এখানেই আসি, পুরো মনে হয় যে পুরো বাড়িতে আছি। এই আমাদের জন্য এখন এই মুড়ি বেগুনি চলে এসছে।
খাও। বিক্রমদা কিছু খবর?
যেই জায়গাটা এসছি মানে সম্রাট হোটেল থেকে মানে কাছেই, তো এখানে দেখলাম যে এখানে চিকেন বিরিয়ানির মানে হাঁড়ি রয়েছে, কিন্তু শেষ হয়ে গেছে। তাছাড়াও আমরা আজকে ওই হোটেলের মধ্যেই আজকে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন আমরা অর্ডার করে দিয়েছি। তো দেখে গেলাম, জায়গাটা খুব ভালো লাগলো। ওপেন মানে এয়ারের মধ্যে এখানে টেবিল চেয়ার পেতে মানে খাওয়ানো হচ্ছে। তো আমরা ওই চিকেন পকোড়া একটুখানি আমরা অর্ডার করে দিলাম এখানে খাবো বলে। তো ভালো লাগলো জায়গাটা। এখানে এই টেবিল চেয়ার গুলো পাতা রয়েছে, পুরো খোলামেলা জায়গাটা, মানে ভালো লাগছে। হুম হুম। এই এখন আমরা ডিনার করছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ব্যাস আজকের জন্য এইটুখানি, কারণ এটা করে আমরা রাত্রেবেলা ঘুমাবো। কালকে সবটা আবার আমাদের আপনাদেরকে আমি আবার দেখাবো। টাটা।